ভাই এক হাজার টাকার ভাঙতি দেন তো।
ছবি আছে, আরেকটি মানুষরূপী জানোয়ারের ছবি আছে। যদি তুমি সেই পারো তাহলে স্ক্রিনে দুইবার ট্যাপ করো।
ভাই ফার্স্ট একশো টাকা দেন।
এইখানে একটি মানুষের ছবি আছে, আরেকটি মানুষরূপী জানোয়ারের ছবি।
ভাই দুটা পঞ্চাশ টাকা দেন।
তুমি সেই জানোয়ারের ছবিটি দেখতে পারো তাহলে
দুইটা পঞ্চাশও লাগবো।
হ ভাই।
এইখানে একটি মানুষের ছবি আছে, আরেকটি মানুষরূপী জানোয়ারের ছবি আছে।
ভাই পঞ্চাশ টাকা ভাঙতি দেন।
যদি তুমি সেই জানোয়ারের ছবিটি দেখতে পারো তাহলে স্ক্রিনে দুইবার ট্যাপ করো।
দিতাছি।
এইখানে একটি মানুষের ছবি আছে, মানুষরূপী জানোয়ারের ছবি আছে।
ভাই দুটা পাঁচ টাকা দেন।
দুইটা ফার্স্ট ইয়ার লাগে।
হ ভাই।
যদি তুমি সেই জানোয়ারের ছবিটি দেখতে পারো তাহলে স্ক্রিনে
এই যে ফার্স্ট ইয়ার, এই যে ফার্স্ট ইয়ার।
এইখানে একটি মানুষের ছবি আছে, আরেকটি মানুষরূপী জানোয়ারের।
ভাই পাঁচটা টাকা ভাঙতি দেন জানা।
ফার্স্ট ইয়ারও ভাঙ্গা লাগে।
হ ভাই।
যদি তুমি সেই জানোয়ারের ছবিটি দেখতে পারো
এই যে দুইটি হা, এই যে দুইটি হা, এই যে এক টিকিয়া।
এখানে একটি মানুষের ছবি আছে, আরেকটি মানুষরূপী জানোয়ারের।
ভাই একটা টাকা ভাঙতি দেন জানা।
যদি তুমি সেই জানোয়ারের ছবিটি দেখতে পারো
এই তোর বাড়ি কই?
হয় মেয়ে ভাঙ্গা থাকলে কইন, না থাকলে না হরেন যাম গা।
এ বেড়ে, এই তোর বাঙ্গালো আমি দোকানের মধ্যে বই রইছি, একটা নোট দিয়ে আমার দোকানতে সব চালান সহল হয়ে গেছস গা।
একটি মানুষরূপী যদি তুমি সেই জানোয়ার তাহলে
আপনার ব্যবহার এত খারাপ কে ভাই?
আমার ব্যবহার খারাপ শালার ফুত খারো।
ট্যাপ করো।
এক হাজার টিকা নোট আরো থাকলে লই আইস।
এইখানে একটি আরেক।